লিসুর নাম দিয়েছে বসন্তর কোকিল এই সে ব্যক্তির তোরমুজের নাম দিয়েছিল মধু মধু রসমালাই মধু মধু রসমালাই এই ব্যক্তি প্রথমে ভাইরাল হয় তোরমুজ নিয়ে পরে এখন ব্যবসা করে এখন লিসু নিয়ে আর এখন নাকি নাটক সিনেমা গান সবকিছু করবে নাটক সিনেমা আবার গান বাজনা এভরিথিং সবই করমু আচ্ছা বুঝলাম আমরা আপনার নাটক সিনেমা এভরিথিং সবকিছুই করবেন একটু গান গে শুনান তো দেখি গান আপনি কেমন পারেন জানতাম না প্রেম কারে বলে তুই প্রেম শিখাইলি ভাইরে ভাই তাতে বোঝা যাচ্ছে হিরো আলমের দিন শেষ প্রেম শিখাইয়া কই রইলি রে ভাই মানে হিরো আলম গান গিয়ে কিছু টাকা উপার্জন করে সে টাকা দিয়ে সংসার চলাইতো আর হিরো আলমের ভাত নষ্ট করার জন্য এই হালায় বর্তমান যুগে কারো ভালো কেউ দেখতে পারছে না হিরো আলমের পিছিয়েছে এটাই ভালো হয় কারণ আপনার পিছে এখন অনেক মানুষ লেগে গেছে আপনার দুনিয়াতে থেকে আর লাভ নেই এই দুনিয়াতে যদি হিরো আলমের মতো মানুষ যদি সুখী না থাকে ওর পিছে যদি অনেক মানুষ লাগে তাহলে আমি আর আপনি কি ভাই আমার আপনার পিছে তো অনেক মানুষ লাগবে এটা হচ্ছে স্বাভাবিক বিষয় তাতে বোঝা যাচ্ছে হেরো আলমের ভাত মারার জন্য এরা উঠে পড়ে লাগছে হেরোলমের দুঃখ দেখে তো আমারই কাজে যাচ্চে জীবনে কখনো নাম শুনেছেন মধু ছাগল যদি না শুনে থাকেন তাই লেবার শোনে মানে মধু মধু করে তরমুজ বিক্রি করতো এখন তার কাছে সবকিছু মধু হয়ে গেছে ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই এই ভাইরাল নতুন নতুন ফল আসে আরেক সেই ব্যবসিক নতুন নতুন নাম বের করে ভাইরাল হওয়ার জন্য মানে তার মাথায় নতুন নতুন টেকনিক নিয়ে আসে নতুন নতুন নাম বের করে কি করলে ট্রেন্ডিং এ থাকা যায় বছরে নতুন নতুন ফল আসে আর নতুন নতুন নাম বের করে যেন নামের উপরে পাবলিক থাকে

সবই করব হাই রে আমার সোনার বাংলাদেশ হালকা বাতাসে কারেন্ট শেষ বাংলাদেশের কারেন্টের প্রয়োজন নাই টিভির প্রয়োজন নাই হলের প্রয়োজন নাই কারণ এর মতো মানুষ যদি সিনেমা করে তাইলে ওই সিনেমা আর কেউ দেখবে না যদি সিনেমা কেউ না দেখে তাইলে দেশে কারেন্ট দিয়ে কি হবে সবকিছু বন্ধ হয়ে যাবে চলি চলি উপর আম বিক্রি করব হিংসা কল্যাংরা রূপালি হাই রে রূপালি শেপালিকে কোথায় আসো তাড়াতাড়ি গিয়ে তাকে প্রপোজ করো কয়দিন পরে কিন্তু আর তাকে পাবে না সে হচ্ছে নায়ক হয়ে যাবে সিনেমা করবে